এবার রসুলপুরের মানুষ আমার প্রতি বড় খুশি হচ্ছেন, যারা বইয়ের হাউরা দামকে খায়া খায়া এখনো বেঁচে আছেন। কথা কন না কা? আর মেয়েরা এখন রাগ হচ্ছে, একটু পরে এমন ঔষধ দিব, মেয়েরা বলবে আল্লাহ শামীম ওসমানী আমাদের জামাই হয়, কোনো মেয়ে বলবে আমার দুলাভাই হয়, এর হায়াত তিনশো বছর বাড়াইয়া দাও, কারণ এই বক্তাই মাঝে মধ্যে দরকার, আমাদের পক্ষের ওয়াজ করছে তাই। ও মা বোন, অনেকে আছে কথায় কথায় কয় তোক দিয়ে বিয়ে হয়ে মোর জীবনটাই নষ্ট হয়ে গেল, তোমার মতো অপদার্থ দিয়ে বিয়ে হয়ে। চুপ করো, কথা বলেন না কেন? খবরদার, রসুল বলেন সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেবে। মা, কোনদিন বলবেন না আপনার স্বামী তার বাম পাজরের হাড় থেকে আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন, ইচ্ছে করে আপনি বিয়ে করতে পারেন নাই। আপনাদের দাম্পত্য জীবনটা লেখা ছিল আরশে আজিমে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন না কেন? ও মা বোন, ও যুবক ভাই, আপনাদের বলি, একজন মেয়ে আপনার বাড়িতে রান্নার কাজ করে কিনা? জবাব দেন। রান্নার কাজ, ধোয়া মোছার কাজ, সংসারের কাজ, গরু ছাগলের গোয়াল ঘর পরিষ্কার, ভাত রান্না করে, পাটগুলো কাজ করে দেয়, ধান নিয়ে বাড়িতে আসছেন, রাত বারোটা পর্যন্ত ওগুলো পরিষ্কার করে, রান্না করতে গেছে, আপনি টিভির পর্দাত বসে গেছেন। না না না, যেই বিবিটা এতগুলি কাজ করে, এই বিবিকে প্রতিটা কাজে সহযোগিতা করবেন। পয়গম্বরে আরবি বলেন, তোমরা যদি এই কাজে সহযোগিতা করো, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মিনি জান্নাতি পরিবার হিসাবে কবুল করে নেয়। এবার ডেকে বললে, স্বামী গো, কে বলতেছে? রানী বলতেছে, স্বামী গো, ও স্বামী, দুখানা পা ধরি, আমি আপনার কাছে একটা জিনিস ভিক্ষা চাই। বলে কি রানী? এমন কথা তুমি বলো না, তুমি কি চাও আমার কাছে বলো। বলে তুমি কথা দাও, আমার মাথা শুয়ে শপথ করো। বলে কি তুমি বলো? বলে আমার কথা তুমি রাখবা। মেয়েদের অ্যাক্টিংটা দেখেন, অ্যাক্টিংটা দেখেন, ভাবটা দেখেন। মেয়েদের ছত্রিশ প্রকার ওরা কালা জানে, ছত্রিশ প্রকারের দুই একটা কালার কথা পরে সময় হলে বলবো। এরকম ছত্রিশ প্রকার ভেলকিবাজি দেখায়। আগে আপনারা সাপ খেলা দেখছেন কিনা জানি না, এরকম দেখবেন বাক্সের মধ্যে সাপ আছে, কিছুক্ষণ যায় আর আসতে, এই কথা বলে না কেন? তাবিজ বেছে, তারপরে বলে লখায় আসতে। এরকম মেয়েদের কিছু ভেলকিবাজি আছে, এক চোখের পলকের যুবক তোমার সঙ্গে রাতে সেট করে, ওই সিমটা লক করে, আর এক সিমটা আর এক বন্ধুর সাথে করে, ওটা লক করে আর একটা আর একটা করে। যুবকেরা বলতেছে হাই সর্বনাশ, এমন গোপন তত্ত্বের ভান্ডার শামীম ওসমানে কেমনে পাইল রে? হ্যাঁ, কথা বলে না কেন? অপ্রিয় ভাই, রানী বললেন, স্বামী গো, আমি আপনার কাছে জীবনে কিছু চাই না, একটা জিনিস ভিক্ষা চাই, বলে দিয়ে দিলাম। বলো। বলে আমি একটা বাক্স পেয়েছি, তার মধ্যে একটা সন্তান পেয়েছি। জোরে বলতে হবে আল্লাহু আকবার। স্বামী গো, এই সন্তানটার চেহারা আর পূর্ণিমার চাঁদের চেহারা, পূর্ণিমার চাঁদ হার মেনে যায়, সন্তানের চেহারা অনেক সুন্দর। তাই নাকি? বলে হ্যাঁ, তুমি সন্তান নিবা, আমার তো দুশ্মন জন্মগ্রহণ করতে যাচ্ছে, এই সন্তানটা আমি হত্যা করে ফেলবো। বলে না, এটা দুশ্মন হবে না, এটা আমাদের সন্তান হিসাবে বড় হবে। বলে আমি পরীক্ষা নিব, আমি ভাইবা নিব, আমি দেখব, তারপরে সিদ্ধান্ত দিব। তাই নাকি? বলে হ্যাঁ। বলে আসুন আসুন আসুন। এই সন্তানটাকে আস্তে করে আঁচলের নিচ থেকে বের করলো। এবার বললেন, রাজাজি, এই যে সন্তান। ফেরাউন দেখা মাত্রই চক্ষুটা জুড়ে গেল। সুবহানাল্লাহ বলেন, চক্ষুটা জুড়ে গেল। বললেন, সন্তান দেখতে ভালো, আমাকে একটু আদর করতে দাও। এবার বলুন তো, একে সাইজ করার জন্য আসছে নাকি তাকে মোহাব্বত করার জন্য আসছে? সাইজ করার জন্য আসছে। বাচ্চাটাকে কেবল নেছে, কারণ এই বাচ্চাটাকে নেছে আদর করার জন্য। মদ খাওয়া, বিড়ি খাওয়া, মুখের দুর্গন্ধ চেহারা নিয়ে আস্তে করে করছে, বাবু, এই কথা কয় না, কি করবে গেছে? চুমা খাওয়া গেছে। যখন এই চুমা খাইতে গেছে, সন্তানটা বাম হাত দিয়ে আস্তে করে এরকম করছে, সন্তানটা ফেলে দিয়ে তিনটা ডিগ বাজে দিয়ে পাতলা পায়খানা, সাথে সাথে বোনাস পেশাব পর্যন্ত বের হয়ে গেছে। জোরে বলতে হবে আল্লাহু আকবার। তিন উল্টান খাইয়া কাপড়টা ভিজে গেছে। লজ্জায় বলে, ও আসিয়া, এটা কি হলো? বলে আপনাকে কারেন্ট শর্ট করছে মনে হলো। বলে না, এই ছেলে থাপ্পড় মারলো। বলে এ কথা যদি জাতি জানে, বলবে তোমারে পাগলা জেনে ধরেছে। কারণ ছোট্ট বাচ্চার থাপ্পড়ের এত যে স্পিড আর এত ওজন, জাতি কোনোদিন বিশ্বাস করবে না, বরং বলবে আমাদের এই রাষ্ট্রপ্রধান স্বৈরাচারে ভূতে ধরছে, ভূত। কথা বলে না কেন? না না না, এই সন্তানটা আস্তে আস্তে বাড়িতে বড় হলো, আর কোনো কথা নয় প্রিয় ভাই। এই সন্তানটা বড় হলো, নবুয়ত প্রাপ্ত হলো। উনি দাওয়াত দিলেন, বিবি আসিমা কালেমা পড়ে মুসলমান হলো, বাড়ির কাজের মেয়ে সেও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এদিকে ফেরাউন দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতার মসনদে বসা, হামান টাকলা, হামান টাকলাকে বলল, দেখো এতদিন পর্যন্ত আমরা ক্ষমতার মসনদে, মুসা তো নতুন করে তার খোদার দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছে। যুগে যুগে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন দাওয়াত একটাই, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ। প্রত্যেক নবী রাসূলের দাওয়াত একটা। এই দাওয়াত যখন দিয়েছে ফেরাউন এবার বললেন কি খবর, কোথায় দাওয়াত দেয় মুসা? বলে তাবলিগ করে। তাবলিগ বলে তাবলিগ তো এইভাবে চলে না। মনে রাখবেন, মিষ্টি তাবলিগ সবাই গ্রহণ করে, হক তাবলিগ সবাই গ্রহণ করে না। সাদিয়ানি তাবলিগ সবাই মহাব্বত করে। সাদিয়ানি মানে Saad group made in India তাবলিগ। কথা কয় না কেন? মেড ইন ইন্ডিয়া তাবলিগ, এটা হলো সাদিয়ানি তাবলিগ, নরেন্দ্র মোদী তাবলিগ, মেডেন স্বৈরাচার হাসিনার তবলিগ। কথা বলেন না কেন? এই তবলিগে দাওয়াত দিলে সবাই খুশি হয়, খুশি হয়, দাওয়াত পায়, মোরগের এই বড় বড় রান পায়, মসজিদ মসজিদ দৌড়ায়। আর একটা তবলিগ হলো ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহর পক্ষ থেকে তাবলীগ, এটা হলো বাংলাদেশের হক উলামায়ে কেরামদের তাবলীগ। এই তাবলীগের দাওয়াত দিলে জেলে যাওয়া লাগে, এই তাবলীগের দাওয়াত দিলে মার খাওয়া লাগে, এই তাবলীগের দাওয়াত দিলে শরীরের তাজা রক্ত দেওয়া লাগে। সাদিয়ানে তাবলীগ মানে এই তাবলীগ হলো খুনি তাবলীগ। কথা বলেন না কেন? কয়েকদিন আগেই তারা আলেম ওলামাকে হত্যা করেছে, চারজন ব্যক্তিকে খুন করেছে, শত শত নিরপরাধ আল্লাহর বুজুর্গদেরকে তারা হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। ওই তাবলিগ, সাদিয়ানি তাবলিগ, মেডেন আওয়ামী লীগ তাবলিগ বাংলার জমিনে আর বরদাস্ত করা হবে না। আমার প্রিয় ভাই, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছে, মনে কি আছে আপনাদের? আল্লাহ বললেন, হে মুসা, গরিবের কাছে দাওয়াত দেওয়া খুব সহজ, যাও দাওয়াত নিয়ে যাও। আল্লাহ কই যাব? তো ফেরাউনের রাজ দরবারে যাও। মুসা তাকান, পয়গম্বর মুসা আলাইহিস সালাম খুব রাগিত মানুষ ছিলেন, কারণ তোতলা মানুষ রাগিত হয়। মাঝখানে অনেক তাফসীর আমি ছেড়ে দিয়েছি, যেহেতু আমার সময় হবে না। এ কারণে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলেছেন যান দাওয়াত দেন। খুব রাগিত মানুষ। আল্লাহ বললেন যান, গরিবের কাছে দাওয়াত দেওয়া সহজ, রাশেদ খান মেননের কাছে দাওয়াত দেওয়া না কঠিন, হাসিনার কাছে দাওয়াত দেওয়া আরো কঠিন। কথা বলেন না কেন? দাওয়াত দিতে যান, দাওয়াত দেওয়ার জন্য আসছেন, এসে বললেন, এ ফেরাউন, ভাব দেখেন কে? আমি মুসা। মুসলমান মর্দে মুজাহিদ কোনদিন জালেমের কাছে মাথা নত করা শেখে নাই। জোরে বলেন। মুসলিম জাতি কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে না। মুসলিম জাতি কাফের বেঈমানদের কাছে কোনোদিন মাথা ঠোকাই না। এরা বীরের সন্তান, বীর বেশে তাদের সামনে বুক টান টান করে দেয়। আবু সাইদ বুক টান টান করে দিয়ে বলেছে, চালা গুলি, চালা, কত গুলি চালাবি, জালেম তোর কাছে মাথা নত করবো না। হাসিনা তুই কত গুলি চালাবি, চালা। মুসা আলাইহিস সালামকে বললেন ফেরাউন, এই মুসা, তোর পেটের চাম থাকবে না। পয়গম্বর মুসা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, পড়বি কিনা বল, নইলে আমার জাদুর লাঠির বাড়ি তোর হার করে দিব জল। কিছু বুঝলেন? পড়বি কিনা বল, যদি না পড়িস আমার জাদুর লাঠি আছে, সারলে হয় সাপ, ধরলে হয় কি? কথা বলে না, সারলে হয় কি, ধরলে কি? জাদুর লাঠি বাড়ি মেরে তোর হাড় করে দেব জল, বেয়াদব। ফেরাউন বলে, কি আশ্চর্য, আরে আমার দেশে বাস করে, আমার বাড়িতে খাইলো, আমার বাড়িতে উঠলো, আমার বাড়িতে বসলো, আমার ঘরে সব হলো, আরে দুধ কলা খিলাইয়া কাল সাপ আমি পুষলাম। হবে না। স্বরাষ্ট্রমন্ত্রী, ইয়েস স্যার। আইন শৃঙ্খলা বাহিনীর খবর কি? বলে খুব উন্নত হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। মুসাকে গ্রেফতার করো। গ্রেফতার করা হলো। পয়গম্বর মুসা সহ দল বলের সকলকে জেলে বন্দি। দীর্ঘদিন ক্ষমতার মসনদে বসা ফেরাউন এবার হামান টাকলাকে বলে, হামান, দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতায় ছিলাম, সময় সীমা ছিল আটত্রিশ, আমাদের সময় সীমা টার্গেট ছিল একচল্লিশ। মিথ্যা না সত্য হলে ঠিক বলুন, জোরে বলেন ঠিক না বেঠিক? ফেরাউনের সময় সীমা আটত্রিশ, আমাদের টার্গেট একচল্লিশ। আল্লাহকে চিন্তা করিস না, চিন্তা করিস না, একটু পরে তাফসির ভালো বুঝবেন। কেবল লোক আসতেছে মানে কি ঘুম থেকে উঠে আলো নাকি? বসেন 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 বসেন। এই, আমার প্রিয় ভাই, মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করা হলো, জেলে বন্দি। আল্লাহকে ডেকে বলে, মালিক, আপনি আমাকে দাওয়াত দিতে বললেন, আমি দাওয়াত দিলাম, আমি জেলে চলে আসলাম। আমি জেলে, আল্লাহ কোথায়? আরশে আজিমে। পয়গম্বর মুসা জেলে, আল্লাহ আরশে আজিমে। বলে মালিক, আপনার কথা শুনে আমি এখন জেলখানায় কি হবে? দীর্ঘদিন জেলে বন্দি। পয়গম্বর মুসা কাঁদতেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছেন। মনে রাখবেন প্রিয় ভাই, একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন কি হলো? মুসা আলাইহিস সালাম জেলখানায় কাঁদে। এবার ফেরাউন তার সংসদ অধিবেশনে একজন প্রস্তাব করলো, আমাদের নেতা দীর্ঘদিন পর্যন্ত এখন ক্ষমতায় আছেন, এর কোনো বিরোধী দল নাই, কোনো বিরোধী দল নাই, যাহা বলে পার্লামেন্টে তাহা পাশ হয়, কোনো বিরোধী দল নাই, কথা বলার কেউ নাই, যাই কথা বলে তারে গ্রেফতার করে জেলে আমরা বন্দি করি। ফটর ফটর করতো মুসা, আছে এখন কোথায়? জোরে জোরে জোরে। যে কথা বলে সে এখন কোথায়? সে এখন জেলে, কথা বলার কেউ নাই, কোনো সমস্যা নাই। আমাদের নেতাকে বড় খোদা হিসাবে দেখতে চাই। মাননীয় স্পিকার এবার বললেন, আমাদের ফেরাউন নেতাকে যারা খোদা হিসাবে দেখতে চান তারা হ্যাঁ বলুন। সবাই বললেন হ্যাঁ। আমরাও তো দেখলাম আমাদের পার্লামেন্টে এক ভদ্রলোক বলে ফেললেন, দীর্ঘদিন যখন আমার বাংলাদেশের উন্নয়নের রোল মডেল পদ্মা সেতু হয়েই গেল, কথা বলে না কেন? মেট্রো রেল হয়ে গেল, টানেল হয়ে গেল, সব হয়ে গেল। যদি মুহাম্মদকে, আবু বকরকে, ওমরকে হযরত বলতে পারে, তাহলে আমরা কেন হযরত শেখ হাসিনা বলতে পারবো না? এই বলেনি এগুলো কথা? কথা কয় না, বলেনি? এখন কথা স্বীকার করতে ভুল করেন কা? সেই পুলিশ কি এখনো আছে? জামা কাপড় আসবে, হাত হ্যান্ডকাপ লাগাবে, কোমরত রশি লাগাবে, টেনে নিয়ে যাবে, ওই দিন আর নাই। এই কথা কও না কেন? তুমি কও ঠিক, খালি বিয়ের সময় যখন কও তখন তুমি চুপ থাকবা। আমার প্রিয় ভাই, কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের, বারোটা পার হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এটা আমার নয়, এটা কোরআনের মুআজিজা। আমার মহাব্বতের অনেক মানুষ আসছেন অনেক দূর থেকে। এবছর আমার নিজ মাদ্রাসার মাহফিলে কন্টাকে সত্তর হাজার টাকার একটা বক্তা নিয়ে এসেছিলাম। কন্টাকে, আজ আমার লোক সাক্ষী, আমার অনেক লোক আছে এখানে। কত হাজার? দেখুন, আমি বক্তৃতা জগতের বয়স আমার চব্বিশ বছর। চব্বিশ বছরে কোথাও দেখবেন কোনো মঞ্চে কারোর সঙ্গে আমি দুর্ব্যবহার করিনি। অধিকাংশ বক্তাগুলো দেখবেন মঞ্চে হট্টগোল করে, গন্ডগোল করে, অপদস্থ করে, আমার জীবনে পাবেন না। জীবনে কন্ট্যাক্ট করিনি। আমার যারা সাথে আসছেন আপনারা শুনে নেন, আজকে ঘোষণা দিয়ে যাচ্ছে এখানে, কন্ট্যাক্ট করিনি কোথাও। আল্লাহর সম্মান আমাকে বাড়িয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকে আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে যে সম্মানিত হয়েছি, আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনাদের টাকা দিয়ে আমাকে হেলিকপ্টারে আনার জন্য পঞ্চাশ হাজার টাকা দিছেন, এটা আমি আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মান আপনাদের প্রতি আমিও দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি সর্বোচ্চ জায়গা থেকে আপনাদের জন্য দোয়া করছি। আপনারা যেমন আমার সম্মান বাড়িয়ে দিয়েছেন, আসতে পারেন এটা আমাদের ব্যর্থতা নয়, তাদের ব্যর্থতা। কথা বলে না কেন? সুতরাং আপনারা যতটুকু আমাকে দেখিয়েছেন এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনাদের যেন মঙ্গল করেন, পরকালে যেন একই সময়ে একই সাথে একই জান্নাতে থাকার তৌফিক দান করেন। সত্তর হাজার টাকার বক্তা, আমার অনেক জুনিয়র বক্তা, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। মাহফিলের দ্বিতীয় দিনে বাদ জহর, আমি যখন অতি ব্যস্ত, আমাদের দুই দিন ব্যাপী মাহফিল হয়, আমার সেক্রেটারি ভাই এখানে আছেন, আমাকে ফোন করে বলছেন বিশ হাজার টাকা লাগালেন না, আমি তো এখনো বের হইনি। কিছু বুঝলেন? কিছু বুঝলেন? আমার মতো মানুষকে ফোন করে বলতেছে এখনো বিশ হাজার টাকা দিলেন না, আমি তো বের হইনি। গাজীপুরের আব্দুর রহিম আল মাদানী, তখন বাজে চারটা, এখনো বের হয়নি বললেন আমাকে। দেখুন আমি ব্যস্ত, যেতে পারিনি, আমার জামাইকে বলেছি বাবা যাও, যেহেতু ওনার টাকার খুব বেশি দরকার, দিয়ে দাও। দিয়ে দিছি। ঠিক টাকা পেইড করেছি পাঁচটায়, পাঁচটা বিশে মাগরিবের আজান। কয়টায়? মাগরিবের আজান, নামাজ শেষ, বক্তা হাজির। আরে আরে পাঁচটায় টাকা দিলাম, তখনও গাড়ি বের করেনি। এই এক ঘন্টার মধ্যে ঢাকা গাজীপুর থেকে তাহলে এই গাড়ির কি পাকা টাকা আছে? নিজের বিবেককে আমি প্রশ্ন করি, গাড়ির কি পাকা টাকা আছে যে উড়াল দিশার চলে আসছে? আমি কি বোঝাইতে পারছি? আল্লাহি ছোট করার জন্য বলি নাই, আমি কোনটাকে বক্তার ধারণ বলছি আপনাকে, কেন বলছি একটু পরে ব্যাখ্যা দেই। আমি শুধুমাত্র আমার ওস্তাদ ছাত্রদের বলছি, তোমরা রুমে নিয়ে যাবো, অবশ্যই বসাও, নাস্তা করাও, খানা দাও, it's enough. সময় হয়েছে মঞ্চে নিয়ে আসো। আল্লাহ তাআলা এমন বেজার হয়েছেন, মঞ্চে আসার পর এক ঘন্টায় কোনো লোক পাওয়া যায় নাই, সব চলে গেছে। সাক্ষী দেন শালবনের মানুষ, কথা কি ঠিক আছে? দুইশো লোক মোনাজাত করেছেন, কত দাম? বক্তার দাম কত? আল্লাহর রসুলের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, একজন আল্লাহওয়ালা আলেমের কথা আপনি আমাকে প্রমাণ করেন যে টাকা পেইড নিয়ে তাফসীর করার জন্য ময়দানে গিয়েছেন, পারবেন না। আমি আমার দিকে বলছি, এটা আমাদের দোষ। এই জন্য বাংলার জমির দিন কায়েম হতে আরো দেরি আছে।
যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম এই কন্টাক্ট বন্ধ না করবে ততদিন পর্যন্ত জাতির হৃদয়ে কথাগুলো ঢুকবে না। আমি মনে করি আমি ছোট্ট মানুষ, ইলম কালাম নেই, আপনারা আমাকে যেই পরিমাণ আমার প্রত্যেকটি তাফসীর মাহফিলে মানুষ বয়ান শুনতে আসেন এবং থাকেন, আমি মনে করি হয়তো আমি আল্লাহর জন্য কিছু করছি। এজন্য আল্লাহ তাআলা মানুষের অন্তরে কোরআনের সমাজ ঢুকিয়ে দেন, মোহাব্বত পান, ভালো লাগেন, এই জন্যই আপনারা বসে থাকেন। সুবহানাল্লাহ। ভাই এজন্য বসুন, আমার মন বলছে আজকের মাহফিল আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই, দিলটাকে নরম করেন, চলেন সামনে যাই। আপনাদেরকে মনে আছে না নাই মুসা আলাইহিস সালাম এখন আছেন জেলে, মনে আছে? আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আপনার কাজ ময়দানে করতে গিয়ে আমি আছি জেলে, আপনি আছেন আরশে আজিমে। প্রিয় ভাই, চক্ষুটাকে বন্ধ করিয়া দেন, দিলটাকে নরম করেন, আর এদিক সেদিক তাকাবেন না। চক্ষুটা বন্ধ করে আপনি একবার দেখেন, হালকা একো লাগাও, আপনি দেখেন এই চক্ষুটা যারা একবারে বন্ধ করেছেন, সবাই চক্ষুটা বন্ধ করেন। মা বোন মাথাটা নত করে চক্ষুটা বন্ধ করে এদিক সেদিক দেখবেন না। এবার আপনি দেখেন, আপনি কিছু দেখতে পাচ্ছেন কিনা? দেখতেছেন আপনার কিছু দেখা যায় না, আপনার সন্তান নাই, আপনার বাবা নাই, মা নাই, সম্পদ কোনো কিছুই আপনার মাঝে নাই। সম্পদ আছে সম্পদের জায়গায়, আপনি আছেন একাকী অবস্থায়। ঠিক এই চক্ষুটা যারা বন্ধ করেছেন আর জীবনে চক্ষু খোলে নাই, তাদের হয়ে গেছে পরকাল। আর যারা এখন চক্ষু খোলেন, আপনার জন্য হয়ে গেছে দুনিয়া ইহকাল। চক্ষুটা এবার খুলে ফেলেন। প্রিয় ভাই, এবার মৃত্যুর কথা আপনি স্মরণ করেন। এই এমপি মন্ত্রী হওয়া, চেয়ারম্যান মেম্বার হওয়া, কোনো কিছু লাভ নাই, কোনো কিছুই আপনার যাবে না, আপনার যাবে জীবন আদর্শ। আমার প্রিয় ভাই, মুসা আলাইহিস সালাম জেলখানার মধ্য থেকে কাঁদে আর বলে, মালিক ও আল্লাহ, আমি জেলে আর সহ্য করতে পারি না, আল্লাহ গো আমারে বাঁচাও, আমারে বাঁচাও, এ জালেমের অত্যাচারে দেশটা ধ্বংস হয়ে গেল, আর কতদিন সহ্য করব? আল্লাহ বলেন এবার খেলা হবে, প্রস্তুতি নেন, খেলা হবে। বাংলাদেশেও ওবায়দুল কাদের বারবার বলতো খেলা হবে। আমি তখন বলতাম, কাকু ও কাউয়া, খেলবা তোমার ঠিক করো, আর তোমার মাজা ভাঙ্গা মানুষ তুমি খেলতে পারবা না।
কথা বলেন না কেন? তোমার মাজা ভাঙ্গা কোমরত একটা বাড়ি মারলে কোমর সোজা হবে না। তুমি যদি খেলতে চাও পুলিশ ছাড়া তুমি ময়দানে আসো, খেলা কত প্রকার কি কি তোমারে দেখে দেওয়া হবে ময়দানে। এটা আর তারা চায় না, যেখানে যাই পুলিশ নিয়ে যায়। এবার যখন কান্না শুরু করে দিয়েছে মুসা, আল্লাহ বললেন এতদিন সহ্য করেছি আর না। প্রিয় ভাই তাকান, বলে আর না রে মুসা, এবার আপনার বিজয় হবে, আমি আল্লাহ খেলবো। ওর ভাষায় ও বড় খোদা, আমি ছোট খোদা, আমি ওর সঙ্গে খেলবো, চিন্তা তুমি করো না। বললেন শোনো, কালকে সকালবেলা তোমার জেলখানার দরজা খোলা থাকবে, তুমি বের হবা, তোমার জাতি তোমার কওম সবগুলাকে নিয়ে তুমি চলে যাবা। তারিখ ছিল পাঁচই মুহররম, তারিখ ছিল পাঁচ, তারিখ কত? বাংলাদেশে দ্বিতীয় স্বাধীন হলো তারিখ কত? এই জোরে বলেন, পাঁচই আগস্ট। এই মিয়া খেয়াল রাখবেন, পাঁচের সঙ্গে মিল আছে। নামাজ আমাদের কয় ওয়াক্ত? কি মিল, কি মিল, আল্লাহু আকবার কন টাকা। পাঁচ ওয়াক্ত নামাজ, কালেমা পাঁচটা। মুসা আলাইহিস সালামের বিজয়ের তারিখ পাঁচ, স্বৈরাচার মুক্ত তারিখ হলো পাঁচ। জোরে বলা লাগবে আল্লাহু আকবার। প্রিয় ভাই, মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তার ইউনিয়ন পরিষদ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত তার নেতা কর্মী দলীয় লোকদের সাজানো। ও আল্লাহ, কেমনে বের হব? চাবি তোমাদের হাতে, চিন্তার কারণ নাই, আমি আল্লাহ বের করে দিব। দরজা খোলা, আপনি বের হয়ে চলে যাবেন। আল্লাহ বললেন শুনুন, এই দিক দিয়ে নীল নদে যাবেন, ওই জায়গায় যাবার পর আপনার হাতের জাদুর লাঠিটা নিক্ষেপ করবেন, লাঠি মারার সঙ্গে সঙ্গে পদ্মা সেতু হয়েই গেল। ও মুসা, ওই পদ্মা সেতু নয়, আমি আল্লাহর জাদুর সেতু। একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, ছয়টা নয়, বনি ইসরাইলের বারোটি গোত্রের জন্য শুকনো বারোটি সুন্দর ব্রিজ, সুন্দর ডিজাইনের। পৃথিবীতে এত সুন্দর ডিজাইন নাই, এমন ডিজাইনওয়ালা বারোটি রাস্তা আপনাকে উপহার দিয়ে দিব। আর ওই রাস্তা ফিতা কাটবেন আপনি, উদ্বোধন করবেন আপনি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সমুদ্রের পানি কি করলেন? সমুদ্রের পানি আল্লাহ বলেন, এই পানি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গেল। পানিগুলো গোলাপ ফুলের মতো, এইরকম কখনো গোলাকার কখনো লম্বা। আপনারা দেখেছেন এরা ডেকোরেশন সুন্দর সুন্দর ফুলওয়ালা রাস্তা বানায়। গত রাতের যে মাহফিল ছিল, আমার সফর সঙ্গে সাক্ষী, প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত টিস্যু কাপড় দিয়ে সুন্দর লাইটিং করে রাস্তা বের করে মঞ্চ পর্যন্ত নিয়ে গেছে। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ এত বড় সম্মানিত তুমি করেছো, আসলে কি আমি যোগ্য নই? আল্লাহ মনে রাখবেন, কখনো নিজেকে অহংকারিত মনে করবেন না, নিজেকে যত ছোট নতু যেন করবেন আল্লাহ তাআলা তত বড় বানায়া দিবে। নিজে যদি বলেন এই আমারে চিনিস? কথা কয় না। যত দিন যাবে তত মানুষের কাছে স্যামসাইয়ে পরিণত হবে। আর যে নেতা হবে সে নিজেকে সব সময় ছোট মনে করবে, ছোট মনে করবে, ছোট মনে করবে, মালিক ওরে অনেক বড় বানায় দেবে। প্রিয় ভাই, রাস্তা বের হয়ে গেল। ফেরাউনের কাছে খবর গেল, বলে কি সবগুলি জেলখানার গেট ভাঙ্গা। কে রে এগুলো করলো কে রে? তাহলে মুসা স্যার আবার কে? আমার বাংলাদেশে একটা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, নাম ছিল মগা আলমগীর। কথা কয় না? পূর্ণ ব্যাখ্যা হচ্ছে মহিউদ্দিন খান আলমগীর, ওরে মগা আলমগীর বলা হতো। খেয়াল করেন, রানা প্লাজা ধসে গেল, মনে আছে আপনাদের? রানা প্লাজায় ধসে যাবার কারণে দেড় হাজার লোক মারা গেল। তাকাও, পরবর্তীতে ব্রিফ করলেন মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী। ওকে সাংবাদিক জিজ্ঞেস করলো, মন্ত্রী মহোদয়, এত সুন্দর প্লাজা ভেঙে গেল কারণ কি তোমরা জানো না? বলে না তো। বলে ওই খুঁটির নিচে জামাত বিএনপির লোক ঝাঁকি দিছে। এই কথা কি সঠিক? আমি কি বানায়া বললাম না সত্য? পৃথিবীর কত প্রকার জ্ঞানহীন পাগল আর ছাগল হলে এমন কথা উচ্চারণ করতে পারে। এরপরেও মিডিয়া প্রকাশ করেছে, মিডিয়ার বাবার হিম্মত হয় না তাকে উল্টা প্রশ্ন করার। স্যার, মানুষ ধাক্কা দিলে দশতলা বিল্ডিং পড়ে যায়, এই কথা তো ছাগলেও বিশ্বাস করবে না স্যার। এই প্রশ্ন করার মতো কোনো মিডিয়ার হিম্মত ছিল না। কি কথা আছে? কথা ঠিক আছে? আমার প্রিয় ভাই, একটু দিলটাকে নরম করেন, চলেন সামনে যাই। ফেরাউন বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী কেমনে গেল? বল, চিন্তা করবেন না, যত দাড়ি টুপিওয়ালা আছে গণ গ্রেফতার শুরু করে দিছি। ফেরাউন বলে, শোন রে ছাগল, তোর দ্বারা আমার চলা যাবে না, এবার আমি নিজে অভিযান চালাবো, গ্রেফতার করব, শালা মুসারে তার অনুসারীকে ধরবো, এমন সাজা দেব মজা এবার বুঝবে। চলো। সেনা প্রধান কয় আসো। সেনা প্রধান বলে ঠিক আছে। র্যাব প্রধান আসো, পুলিশ প্রধান আসো, বিজিবি প্রধান আসো, কারণ কেউ খালাতো ভাই, কেউ ফুফাতো ভাই, কেউ মামাতো ভাই, কেউ দলের কেডার, যেমন হারুন, বেনজির। কথা আর বলেন না কেন? ওয়াজ তো আপনাদের করতেছি আমি, ওয়াজ তো আপনারা খালি সারা দেবেন, বক্তার স্পিরিট বেড়ে যাবে। কথা বলেন না কেন? আপনারা মনে করেন না শামীম ওসমানী কিচ্ছু জানে না। আরে আপ টু বটম শামীম ওসমানীর কাছে তথ্য আছে। কি মনে করেন প্রিয় ভাই? কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের।
বারোটা বেজে পনেরো মিনিট, আমি দশটায় উঠছি, দুই ঘন্টা পার হয়ে গেছে। মাঝখানে প্রধান অতিথি কয়েক মিনিট খাইছে, ওটা পোষাইয়া দিয়ে দুই ঘন্টা মিল করলে তার সমস্যা নাই, তাও চলবে। আমার প্রিয় ভাই, এই সাউন্ড একটু বাড়াও, হালকা একটু দাও। প্রিয় ভাই, এই বছরই কি আমার ওয়াজ তুমি শেষ করবা না আরো করা লাগবে? পাগলা, মাঝখানে যে অবস্থা হয়েছিল বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন দেখছেন, আমি কয়েকটা প্রোগ্রাম মিস করছিলাম, ক্যান্সেল করছিলাম গলার সমস্যার জন্য। এত গাল দিল আমাকে, সত্যি ভাই। আমি বললাম যে আমার গলার খুব সমস্যা, ডাক্তার এক মাস রেস্ট নিতে বলছেন, আমি কথা বলতে পারবো না। যাইনি ফোন করে বলতেছে, হুজুর মোশান দেখেন। জি, আমার কথা বের হচ্ছে না। জি বলেন। ভেটকি বন্ধ করে গাড়ি নিয়ে তাড়াতাড়ি ওয়াজত আসেন। আমি সত্যি মনে মনে নিয়ত করছিলাম যে আমি ওয়াজ জগৎ ছেড়ে দেব, একটি টাকা আমি কারো বায়না অতিরিক্ত নেইনি, একটি পয়সা। এভাবে কথা বললে আমি অসুস্থ, এটাও বুঝবে না। হুজুর আপনি একা, আপনি জানেন না আমার এলাকায় এই কি সাউন্ড করলে এটা তুমি, আমার এলাকায় আপনি আসলে বুঝবেন, আপনি না আসলেই আমাদের কুবান একটা মাটির পরে সব আমাদের পিঠত পড়বি।